বিয়েবাড়ি বলতে প্রথমেই কি মাথায় আসে? আলোর রোশনাই, খাওয়া দাওয়া, কিন্তু সাজগোজও কিন্তু আসে এবং সেটা ফেলনা নয়। এটা আলতা অনুষ্ঠান, আমার একটা বোনের বিয়ের। তো সেখানে আলতা, আমার বাই the way, আমার ভিডিওতে একটা আলতা সম্বন্ধে বিস্তারিত ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আমি বোনের বিয়ের কোন কোন অনুষ্ঠানে কী কী লুক ট্রাই করেছিলাম, তো ওটা একটা গ্লিমসে শর্টসের মাধ্যমে দেখিয়ে দেওয়া। তো প্রথমেই যেটা পরেছিলাম সেটা একটা সম্বলপুরি নীল রঙের কটন, এটা আইবুড়ো ভাত, তারপরে এটা মেহেন্দি, এটা বেনারসি ব্লাউজ দিয়ে আমি মিসম্যাচ করেছিলাম, কিন্তু খুবই ভালোভাবে যাচ্ছিল। পরেরটা হচ্ছে তসর সিল্ক। এই শাড়িটা আমি রিডিজাইন করেছিলাম, এই যে গোলাপি পাড়টা দেখছো এটা বসিয়ে, কারণ শাড়িটা পুড়ে গেছিলো আগে। আর অক্সিডাইজ জুয়েলারি, আর শো স্টপার ছিল লাল বেনারসি, তার সাথে গোল্ডেন জুয়েলারি। আর পরে হাতে দুটো চুড়িও পরে নিয়েছিলাম। যাই হোক, কেমন লাগছে জানিও। আর বউ ভাতে একটা simple pashmina with pearl jewellery. R summer wedding হওয়ার কারণে সব সাজেই কিন্তু একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। তো do subscribe to my channel and bye.